কই গো তোমরা এসো, ভাত নিয়ে বসে আছি।
কী ব্যাপার তোমার আজকে এত তাড়াতাড়ি খেতে ডাকলে যে?
আরে আরে ভুলে গেছো নাকি, কাল তো মহালয়া, তাড়াতাড়ি উঠতে হবে না? ও মা, কাল কিন্তু আমাকে ভোর ভোর ডেকে দেবে। হ্যাঁ হ্যাঁ মা, ডেকে দেবো, এখন তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। ও মা, ও মা, হুম, কি হয়েছেটা কি, রাত দুপুরে ডাকছিস কেন? ও মা, কাল ভোর চারটেতে আমাকে মনে করে ডেকে দেবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ বলেছি তো ডেকে দেবো, এখন ঘুমা দেখি। এই তাথই ওঠ রে, মহালয়া শুরু হয়ে গেছে তো, দেখবি না নাকি? ওঠ। জ্বালিও না, আমাকে একটু ঘুমাতে দাও। দেখ বাজি ফাটে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ কি রে। ও মা, তুমি আমাকে ডাকোনি কেন? ও মা, তুই তো নিজেই বললি যে আর একটু ঘুমাবি, তা বলে তুমি আমাকে আরো দুবার ডাকবে না? সকাল সকাল আমাকে দোষ দিয়ে লাভ নেই মা, যাও ছোটদের মহালয়া হচ্ছে দেখো এখন দশটার সময়, যাও গিয়ে দেখো। ও হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছ, এখন তো ছোটদের মহালয়া হবে, যাই গিয়ে দেখি।
এই হলো পলাশপুর গ্রাম। এই গ্রামেই ওর মায়ের সাথে থাকে তোমাদের মতো ছোট্ট মিষ্টি একটা ছেলে জয়।
এই যে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ তোমাদেরকেই বলছি, তোমরাও যদি আমার মতো মহালয়ায় উঠতে দেরি করে ফেলো তাহলে কিন্তু একদম মন খারাপ করবে না, আমাদের জন্য তো ছোটদের মহালয়া রয়েছে তাই না? আর শোনো শোনো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কেমন? আজকের জন্য টাটা।